ইতিহাসের সাক্ষী।
উনিশশো পঞ্চাশের দশকের শেষ ভাগ। জাপানের রাজ সিংহাসনের উত্তরাধিকারী প্রিন্স akihito বিয়ে করলেন তাঁর বান্ধবী michiko শোডোকে। এই বিয়ে নিয়ে তখন অনেক বিতর্ক হয়েছিল, কারণ এই প্রথম জাপানের কোনো যুবরাজ বিয়ে করছেন রাজরক্ত নেই এমন এক সাধারণ নারীকে। আজকের ইতিহাসের সাক্ষী এ নিয়ে পরিবেশন করছে আমি মোয়াজ্জেম হোসেন।
The Ginza, Tokyo's main street and Great White Way, is in a dither of decoration for the approaching wedding of Crown Prince Akihito and Michiko Shoda, whose picture is already to be seen everywhere.
উনিশশো উনষাট সালের দশই এপ্রিল পুরো japan যেন থমকে দাঁড়িয়েছে পঁচিশ বছর বয়সী যুবরাজ akihito আর চব্বিশ বছর বয়সী বান্ধবী michiko শোডোর বিয়ে দেখতে।
And the small fry are stocking up on periscopes to ensure a view.
এই বিয়ের অনুষ্ঠান দেখেছিলেন প্রায় পাঁচ লক্ষ মানুষ। সে অনুষ্ঠানের কথা এখনো মনে করতে পারেন ইসাও টোকোরো। তখন তিনি সদ্য কৈশোর পেরোনো এক তরুণ।
とりわけこの時はあの皇居前の広場を含めて
There were so many people in front of the imperial palace and in the streets to the palace who came to celebrate them.
রাজপ্রাসাদের সামনে আর রাস্তায় সেদিন যে কত মানুষ ভিড় করেছিল। কেবল টোকিওর মানুষ নয়, অনেকে এসেছিল টোকিওর বাইরে অনেক দূর থেকে।
There were not only people from Tokyo, but also people from far away. They traveled long distances to celebrate the wedding of the crown.
যুবরাজের বিয়ের উৎসবে যোগ দিতে তাদের লম্বা পথ পাড়ি দিতে হয়েছে। আমার মনে আছে, যুবরাজের বিশ্ববিদ্যালয় জীবনের সহপাঠীরাও সেখানে ছিলেন, ছিলেন তাঁর বান্ধবী michiko শোডোর সহপাঠীরাও।
I remember the prince's classmates from his university and Michiko's classmates from university, the Sacred Heart, Tokyo.
সবাই সেখানে ছিলেন।
Everyone.
আমরা সবাই তাদের সুখী মুহূর্তের সাক্ষী হতে
We all wanted to share in their happiness together.
お喜びを共にされたというふうなことですね。
চেয়েছিলাম।
যেরকম জাঁকজমকের সঙ্গে এই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তা যেন জাপানকে নতুন প্রাণ দিয়েছিল। যুদ্ধবিধ্বস্ত জাপানের জন্য যেন এরকম একটা উৎসবের বড় দরকার ছিল।
And a fairy tale theme ran through the year. Prince Akihito of Japan married a commoner, Michiko Shoda, whom he met and wooed on a tennis court.
当時言われた軽井沢におけることです。
তাদের প্রথম দেখা হয় কারিজাওয়ায়।
They had their first encounter in Karuizawa. The prince and Michiko played the tennis together there.
যুবরাজ এবং michiko শোডো সেখানে একসঙ্গে টেনিস খেলেন।
They didn't have any
তারা বিয়ে করবেন এমন ইচ্ছে ছিল না, কিন্তু ঘটনাচক্রে তাদের দেখা হওয়ার পর দুজনের বন্ধুত্ব প্রেমের দিকেই গড়াল।
কিন্তু যুবরাজ akihito যখন michiko শোডোকে বিয়ের প্রস্তাব দিলেন, সেটা নিয়ে বিতর্ক শুরু হল। কারণ michiko শোডো যদিও ধনী পরিবারের মেয়ে ছিলেন, তিনি কোনো রাজপরিবার থেকে আসেননি। এছাড়াও তারা ছিলেন ক্যাথলিক খ্রিস্টান।
でこれはね、詳しく申せばキリがないんですが、
যুদ্ধের আগে জাপানের নিয়ম ছিল যে যুবরাজকে কোনো রাজ পরিবারের বা অভিজাত পরিবারের মেয়েকে বিয়ে করতে হবে।
Before the war in Japan, the prince had to marry a lord. Such was the restriction that was in place.
まあ、身分の制約がありました。
দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের আগে পর্যন্ত জাপানি আইন অনুযায়ী সম্রাট ছিলেন বলতে গেলে সাক্ষাৎ ঈশ্বর। উনিশশো পঞ্চাশের দশকের শেষেও জাপানের সম্রাটকে অনেকে সেভাবেই দেখতেন। ইসাও টোকোরো মনে করতে পারেন তখন এই বিয়ে নিয়ে নানা বিতর্ক চলছিল, অনেক ধরনের গুজব ভেসে বেড়াচ্ছিল।
で、そして、まあ、いろんなことが
People were buzzing with rumor about the marriage.
অনেক ধরনের গুজব নিয়ে কথা বলছিল লোকজন। তখন যুবরাজ ইউরোপে বেড়াতে গেলেন বিষয়টি নিয়ে ভাবতে।
So the Crown Prince went on a trip to Europe to think about it and come to his decision.
সেখান থেকে ফিরে তিনি তার সিদ্ধান্তের কথা জানালেন।
いうことにお出ましになりました。
অন্যদিকে michiko শোডোর পরিবারও বুঝতে পারছিল না তারা ঠিক সিদ্ধান্ত নিচ্ছে কিনা। তারা যুবরাজ আকিহিতোর বিয়ের প্রস্তাব কয়েকবার প্রত্যাখ্যান করল।
お話になった時に、正田
When the Shoda family heard the proposal, they refused it politely, believing it
শোডো পরিবারের কাছে যখন এই বিয়ের প্রস্তাব এলো, তারা বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করল। তারা বিশ্বাস করতে পারছিল না যে রাজ পরিবারের সঙ্গে এরকম বিয়ে আইনসিদ্ধ হবে।
possible for them to marry into the royal family.
お断りになったわけですね。
কিন্তু শেষ পর্যন্ত রাজপরিবারের উপদেষ্টারা এক ঐতিহাসিক সিদ্ধান্তে পৌঁছালেন। তারা এই বিয়ের পক্ষে সবুজ সংকেত দিলেন। এরপর এই বিয়ে উদযাপনের জন্য বসন্তের একটি দিন ধার্য করা হল। তখন অনেক রকম কথা শোনা যাচ্ছিল। কেউ কেউ বলছিলেন এই বিয়েটা আসলে রাজপরিবারের জনপ্রিয়তা বাড়ানোর একটা কৌশল। কিন্তু যুবরাজ akihito তাঁর দেশবাসীকে শেষ পর্যন্ত বোঝাতে সক্ষম হলেন যে তিনি আসলে সত্যিই michiko শোডোর প্রেমে পড়েছেন।
で、ついでですけども、今度は、
He was asked on the sixth of April, just before their wedding at his university reunion, and he just said proudly, "I am marrying her because I love her."
বিয়ের আগে এপ্রিলের ছয় তারিখে তাকে বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। যুবরাজ উত্তর দিলেন, আমি সত্যিই মিচিকোকে ভালোবাসি, সেই জন্যই আমি তাকে বিয়ে করছি।
michiko শোডো শুরুতেই জাপানিদের মন জয় করে নিলেন। ভবিষ্যৎ রানীকে নিয়ে মাতামাতি শুরু হল রাজপরিবারের ভক্তদের মধ্যে।
まあ、あの当時よくあの道ブームという言い方をされましたけれども、
We called the phenomenon Michi Boom.
আমরা এর নাম দিয়েছিলাম মিচি Broom.
People saw her all over T V and newspapers.
টেলিভিশনে, পত্রিকায় সর্বত্র michiko শোডোর ছবি।
Everyone thought Shoda,
সবাই বলছিল যে michiko শোডো আসলেই সুন্দরী।
but also very elegant.
শুধু তাই না, তার মধ্যে এক ধরনের আভিজাত্য এবং মাধুর্য আছে।
He was so convincing. Her words were like our idol.
michiko যেন যুবরাজের জন্য একেবারে মানানসই এক রাজকুমারী।
She was the perfect princess.
そういうお言葉でした。
বিয়ের দিন যত ঘনিয়ে আসতে থাকল, টোকিও প্রস্তুত হতে থাকল এই বিরাট উৎসবের জন্য।
Lanterns and gay decorations are going up, along with grandstands that will convert the Ginza from a thoroughfare into a properly festive boulevard for the couple.
বিয়ের দিন পাঁচ lakh মানুষ Line ধরে দাঁড়ালেন টোকিওর রাস্তায়।
Cherry blossoms are out for the new...
পুরো বিয়ের অনুষ্ঠানটি দেখানো হয়েছিল টেলিভিশনে। এর মাত্র ছয় বছর আগে জাপানে টেলিভিশন চালু হয়। লক্ষ লক্ষ মানুষ তাদের ঘরে বসে টেলিভিশনে বিয়ের উৎসব দেখল। তবে ইসাও টোকোরো ছিলেন সেই সৌভাগ্যবানদের একজন যিনি সশরীরে হাজির ছিলেন এই অনুষ্ঠানে।
で、なぜかと言いますと、これ結婚の儀ってのは、
বিয়ের অনুষ্ঠানটি হয়েছিল রাজপ্রাসাদের ভেতরে এক মন্দিরে।
The ceremony was held in a shrine located inside the imperial palace, like a Christian wedding which is
জাপানি ঐতিহ্য মেনে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়।
বিয়ে পড়ানো হয়ে যাওয়ার পর রাজকীয় দম্পতি বেরিয়ে আসলেন রাজপ্রাসাদ থেকে। তাদের ঘোড়ায় টানা গাড়ি চলল রাস্তা ধরে। ইসাও টোকোরো মনে করতে পারেন সবার দৃষ্টি ছিল রাজবধূ michiko শোডোর দিকে। তিনি পরেছিলেন এক দারুণ সুন্দর কিমোনো, ঐতিহ্যবাহী জাপানি পোশাক। সবাই কথা বলছিল সেটি নিয়ে।
これがね、まあいろいろ言われるんで すね。
There are some different theories about the kimono she wore, but it is
তিনি যে কিমোনো পরেছিলেন সেটা নিয়ে অনেক কথাই হচ্ছিল। এই পোশাকের ভার বহন করা যে কঠিন তা নিয়ে অবশ্য সবাই একমত ছিল। বারো স্তরের এই বিয়ের পোশাকের ওজন ছিল চল্লিশ কিলোগ্রাম।
ধারাভাষ্যকাররা ক্রমাগত রাজবধূর রূপের বর্ণনা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু পুরো অনুষ্ঠানটি সুন্দরভাবে শেষ হয়েছে সেটা বলা যাবে না। রাজতন্ত্র বিরোধীরাও সেদিন রাস্তায় নেমেছিল, তারা একটি হাঙ্গামা বাঁধিয়ে দিল।
皇居前をお出になってですね、
the parade left
রাজপ্রাসাদ থেকে তাদের বহর বেরিয়ে আসলো বাইরে, আর তার কিছু পরেই একজন ছুটে গেল তাদের গাড়ির দিকে, একটা পাথর ছুঁড়ে মারল।
throwing a stone, and he was captured right away.
তাকে অবশ্য সাথে সাথেই ধরে ফেলা হল।
報ぜられましたし、
অল্পের জন্য যুবরাজ সেদিন এই পাথর থেকে বেঁচে যান। এই ঘটনায় পুলিশ ছিল বিব্রত। তারা বুঝতে পারেনি যে এরকম একটা ঘটনা ঘটে যেতে পারে।
後に詳しく分かりましたのは、
আমরা পরে জানতে পেরেছিলাম যে এই ঘটনায় রাজপ্রাসাদের রক্ষীরা এবং পুলিশ বেশ অপ্রস্তুত হয়ে পড়েছিল, কারণ তারা তো আসলে সারাক্ষণ নজর রাখছিল যুবরাজ এবং রাজবধূকে বহনকারী গাড়ির দিকে।
We later learned from the authorities that the Imperial Palace Police and General Police
জাপানের ইতিহাসে এই বিয়ের ঘটনা এক বড় বাঁকবদল হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।
やっぱりそちらを向いていなきゃいけない。で、そういう状況の中で、
In nineteen forty-five, Japan lost a war.
উনিশশো পঁয়তাল্লিশ সালে japan এক বড় যুদ্ধে হেরেছে। এরপর দশ বছর ধরে আমাদের দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে হয়েছে। এরপর ধীরে ধীরে জাপানের অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করল। সবাই তখন নিজেদেরকে আগের তুলনায় সুখী ভাবতে শুরু করেছে। আর তারপর এই রাজকীয় বিয়ে সেখানে আরও আনন্দ যোগ করল। শুধু আমাদের আগের প্রজন্ম নয়, আমাদের মতো তরুণদের জন্য এক ধরনের ভালো লাগার অনুভূতি তৈরি করল এই ঘটনা।
But for younger people, those at school, like me.
そうですが、私ども高校生にとってもそうでした。
বিয়ের এক বছরের মধ্যেই রাজ দম্পতির কোল জুড়ে আসলো এক নতুন শিশু। জাপানের মানুষ আবারও উৎসবে মাতল।
In Tokyo, first official family scenes of the newest addition to the royal family, little Prince Hiro with mother Princess Michiko and father Crown Prince Akihito.
Isao Tokoro জাপানের রাজপরিবারের এসব ঘটনায় এতটাই প্রভাবিত হন যে পরবর্তীকালে সাংবাদিকতায় ঢুকে তিনি রাজকীয় সংবাদদাতা হিসেবে কাজ শুরু করেন। উনিশশো তিরানব্বই সালে তিনি সম্রাট আকিহিতোর বড় ছেলে যুবরাজ নারুহিতোর সঙ্গে মাসাকো ওয়াডার বিয়ের অনুষ্ঠানের সংবাদ সংগ্রহ করারও সুযোগ পান।